সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সময় শেষ। এবার আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, যেখানে পাচ্ছে সেখানে হামলা চালাচ্ছে। এইদিকে শেখ হাসিনাকে আবারও দেশে আনতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা ভাই বলেন তো, আওয়ামী লীগ আপনার সাথে কি করছে বা আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাকর্মীরা আপনার সাথে কি করছে বলেন তো? আপনি যে বলতেছেন আপনাকে হুমকি দিছে, আপনাকে কেন হুমকি দিছে ভাই একটু বলেন তো আমাদের, আমি একটু শুনি, বলেন। কথা আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, হয় কি না? আপনি ইট মারছে, এখন তো পাটকেল তো খেতেই হবে।
এখন আওয়ামী লীগ 5 আগস্ট 2024-এর পর অনেকটা খাদের মধ্যে আছে, খাদের কিনারে আছে। তো এখন এই অবস্থায়ও আওয়ামী লীগ তার অনলাইনে অ্যাক্টিভ আছে। কিছুদিন আগে কর্মসূচি দিয়েছিল।
যে আওয়ামী লীগ মে জুন মাসে কয়েক লক্ষ মানুষের জমায়েত করতে চলেছে, তেমনভাবেই নাকি আওয়ামী লীগ তাদের প্রস্তুতি নিচ্ছে এবং বিদেশে অবস্থানরত অনেকেই ফিরে আসার পরিকল্পনা করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, আওয়ামী লীগ কঠিনভাবে রেগে উঠেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পেটাচ্ছে, সমন্বয়কদের বাড়িতে গিয়ে পর্যন্ত হামলা করতেছেন। প্রিয় দর্শক, এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা মাঠে নেমে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কিভাবে আবারও রাজপথে ফিরতেছেন এবং ডক্টর ইউনূস সমন্বয়কদের কিভাবে বিদায় হবে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুধু এটাই বলবো, সেনাপ্রধান কিন্তু ইতিমধ্যেই এই সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা ভাই বলেন তো, আওয়ামী লীগ আপনার সাথে কি করছে বা আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাকর্মীরা আপনার সাথে কি করছে বলেন তো? আপনি যে বলতেছেন আপনাকে হুমকি দিছে, আপনাকে কেন হুমকি দিছে ভাই একটু বলেন তো আমাদের, আমি একটু শুনি, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আহ্বায়ক এবং আন্দোলন সময় যে কমিটিতে যাওয়া ছিল সেখানে আমি এক নম্বর দায়িত্ব পালন করছি।
আচ্ছা বলেন। খুব ভালো কথা।
দীর্ঘ 26 দিনের আন্দোলনে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলন সমাপ্তি পর্যন্ত আমি কাজ করে গেছি দেশের স্বার্থে।
হুম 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 ওকে ওকে, ভালো বলছেন।
দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট শাসনকে এক দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা পতন করছি।
হুম হ্যাঁ জানি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে 5ই আগস্টের পর 8 মাস পর আসামিরা আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে রাত গভীরে রাতে।
হুম হুম আচ্ছা। হুম বলেন কি?
এখানে নৌকা প্রার্থী, 13 নম্বর স্টেশনের নৌকা প্রার্থী বিদ্যুতের বাবা এবং বিদ্যুতের যে আরো চাচা যেটা আছে এবং কি তার চাচাতো ভাই আছে, এরা সবাই আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে।
হুম হুম হ্যাঁ জানি।
সমন্বয় করে লাশ খুঁজে পাওয়া যাবে, লাশ রাখবে না, খুন করবে।
লাশ রাখবে না।
এই ধরনের আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক হওয়ার পরও এই ধরনের আচরণ করার পরও প্রশাসনের টনক নড়ে না, স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা কি টনক নড়ে না?
হুম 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 হুম
স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আমাদের জীবনটা ফাঁসির মঞ্চে ফেলে কেন আজকে তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে?
হুম রাইট
আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করার পরও কেন নিষিদ্ধ করা হচ্ছে না?
রাইট।
আজকে আমার বাড়িতে হামলা করার জন্য চক্রান্ত চালাইছে। আজকে হামলা করার জন্য পুরোপুরি প্ল্যান ছিল, পরবর্তীতে হামলা চালাইতে পারে নাই।
হুম হুম
তারা একসময় আত্মগোপনে থেকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, আমাদের রাখবে না, আমাদের এলাকায় থাকতে দিবে না।
তার থাকবেন।
কত বড় সাহস আওয়ামী লীগের দূষণরা এখনো পর্যন্ত আমাদের উপর হামলা চালাইতে আসে। সমন্বয় ঘিরে রাখবে না, আমার বাবা মার উপর হামলা চালাইতে আসে। আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন, আমার পরিবার সংকটাপন্ন। শুধুমাত্র একটা কথাই বলতে চাই, এই নৌকার প্রার্থী বিদ্যুতের কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
বলেন। হুম হুম
কত টাকা লেনদেন করছে পুলিশ, কত টাকা লেনদেন করছে সরকার, তার জবাব দিতে হবে।
শাবাশ। অবশ্যই অবশ্যই জবাব দেবে, অবশ্যই
কেন আওয়ামী লীগের আসামিদের গ্রেপ্তার করা হইতেছে না? কত টাকা লেনদেন করছে তার জবাব দিতে হবে।
অবশ্যই জবাব দেবে।
কেন টাকা লেনদেনের বিনিময়ে আমাদের জীবনকে সংকটাপন্ন ফেলছে?
হুম
আমি নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো, আপনার এই নমনীয়তা আমাদের জীবন আজকে কবরের দিকে ধাবিত হচ্ছে।
হুম হুম বলেন।
আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি বারবার সুযোগ দিচ্ছেন এই আসামিদের, আপনি সুযোগ না দিলে আপনি বিচার আওতায় না নিয়ে আসার কারণে আজকে আমার বাড়িতে হামলা চালানোর দুঃসাহস দেখায়।
অবশ্যই অবশ্যই বলেন আসিফ নজরুল। একদম ঠিক।
আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
আপনার প্রশাসন আমার নিরাপত্তা দিতে ব্যর্থ, জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ। আজকে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলা সর্বোচ্চ পদে থাকা সত্ত্বেও আমার বাড়িতে যদি হামলা চালানো হয়, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদের টনক না নড়ে, তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই, এই স্বাধীনতা কোনো দরকার নাই।
হুম কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমরা 5ই আগস্টের আগে মৃত হয়ে গেছি, আমরা মৃত্যুবরণ করবো।
রাইট, অবশ্যই মরে যান,
আমি আমার এই আসামিদের যদি না ধরা হয়, আগামীকাল থেকে আমরণ অনশন পালন করবো। আমি এসপি অফিসের সামনে আগামী কাল থেকে আমরণ অনশন পালন করবো, যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার আওতায় না নিয়ে আসা হয়।
অবশ্যই করেন করেন
আমি দরকার মৃত্যুবরণ করবো অনশন পালন করে।
করেন,
আমি বলে দিলাম, কালকে থেকে আমার অনশন কর্মসূচি চলবে। এই অনশন কর্মসূচি মহোদয়, আপনাকে বারবার বলছি, আমার মৃত্যুর বিনিময়ে যদি আওয়ামী লীগের নিষিদ্ধ করা হয়, আমার মৃত্যু হোক, তারপর আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে।
বলেন।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমি কালকে থেকে আমরণ অনশন পালন করবো এসপি অফিসের সামনে, ঠিক আছে?
ওকে,
আমার পরিবার সংকটাপন্ন, আমি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড় দিয়ে আসছি, দৌড়াই আসছি।
বুঝলাম।
আজকে আমার পরিবারের ক্ষতি হলে ড্রাইভার কে নিবে?
কে নিবে?
আমার একটা লাশ হলে, আমার কেউ পরিবার থেকে চলে গেলে আমার বাড়ি একলা বাড়ি, তার ড্রাইভার কে নিবে?
কে নিবে? হ্যাঁ,
সরকারের কাছে বিচার পাওয়া যায় না, সরকারকে জানাইলে সরকার পুলিশ প্রশাসন টেবিল থেকে উঠতে চায় না, চেয়ার থেকে উঠতে চায় না। এদের চেয়ার এসি এত বেশি যারা উঠতেই চায় না।
রাইট রাইট, এসি খুলে নিয়ে আসতে হবে।
তো আমি সদস্য সচিব আক্তার হোসেন ও আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো যে আপনাদের এই আজকে আন্দোলনে আপনাদের নেতৃত্বে আজকে আমরা গণ আন্দোলন তৈরি করেছিলাম, 5ই আগস্ট সরকার পতন করছি।
বলেন।
আপনারা কি আমাদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছেন?
অবশ্যই।
আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন।
হুম
আমরা পরপর রাজপথে লড়াই করে এখন পর্যন্ত গেছি।
হুম
আমার পরিবারের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ। আজকে আমি একজন আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে যদি আমি আমার নিরাপত্তা না পাই, তাহলে এই দেশের জনগণ নিরাপত্তা পায় না।
হুম রাইট।
আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা এরা যখন তখন থ্রেটেড হচ্ছে। তাই আমি দ্রুত স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এই মেসেজ পৌঁছে দিতে চাই, কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না?
কেন কেন?
কেন 2 দিন পরে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে? কেন টাকা লেনদেন করা হচ্ছে? কেন কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে?
রাইট। আচ্ছা, আপনি বলেন তো ভাই, আমরা জানতে চাই যে আপনি পুলিশের কাছে, সবার আগে আমি এটা দিয়ে শুরু করি যে আমি বেশি কথা বলবো না, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি বলেন যে পুলিশ প্রশাসনকে আমি জানাইছি, তারা আমাকে ওই ধরনের কোনো সিকিউরিটি দিচ্ছে না। পুলিশ প্রশাসনের থানায় এত এসি লাগাইছে, হ্যাঁ, এত ফ্যান লাগাইছে, বাতাস আর এসির ঠান্ডার হাওয়াতে তাদের পাসা নড়ে না চেয়ার থেকে, অতএব তারা আমাদেরকে এখন সেফটি দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? এই পুলিশ কি জনগণের না বন্ধু না?
ভাই, আমার একটা প্রশ্ন, আপনি পুলিশের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছেন। ভাই, তাহলে একটা কথা তো বলতে হয়, 5ই আগস্টে কারা জানি পুলিশকে গণহত্যা করছে, থানা লুটপাট করছে ভাই, মেরে ল্যাংটা করে ঝুলিয়ে রেখে দিছিল কারা যেন ভাই, একটু বলবেন প্লিজ, এই কাজটা যেন কারা করছে? আপনারা যে পরিমাণ পুলিশকে গণহত্যা করছেন, তারপরেও এখন আইসা আপনারা বলতেছেন যে পুলিশ প্রশাসন আপনাদেরকে সহায়তা করতেছে না। That means আপনি সমস্ত দায়ভার পুলিশের উপরে চাপিয়ে দিচ্ছেন। এখন আসুন আপনার পরিবারের কথা নিয়ে। আচ্ছা, আওয়ামী লীগের ছাত্রলীগের একজন সভাপতি, তিনি বাসায় ছিল না, তার মা ঘরে নামাজ পড়তেছিল। আপনারা কি করছেন যে সমন্বয়কারীরা কি করছেন আপনারা? যে তাকে পান নাই বিধায় তার মা নামাজ পড়া অবস্থায় তার মাকে আপনারা কি হত্যা করে চলে আসছেন। কেন করলেন? কেন করলেন বলেন? হ্যাঁ, আরো ঘটনা, আওয়ামী লীগের একজন আপনার কেন্দ্রীয় নেতা, তাও আবার ইউনিয়ন পর্যায়ে, তাকেই আপনারা পেয়ে কি করলেন? এমন পেটান পেটালেন, ইনস্ট্যান্ট আপনারা মেরে ফেললেন। আওয়ামী লীগের ঘর বাড়ি আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, লুটপাট করে নিচ্ছেন। এখন এটা হাজার হাজার এভিডেন্স আছে, হ্যাঁ, মিথ্যা কথা বা অস্বীকার করার কোনো উপায় নাই, কোনো ওয়ে নাই, কেমন? তো ভাই, এই যে যে মানে এখন আপনাদের উপরে আওয়ামী লীগ ই করতেছে, প্রতিশোধ নিচ্ছে, এটা করতেছে সেটা করতেছে, ভাই কাজগুলো তো আপনারা ঘটাইছেন, রাস্তাটা তো আপনারা দেখাই দিচ্ছেন না ভাই, যে ডান দিক দিয়ে সামনে একটা দোকান আছে, দোকানের পিছন দিক দিয়ে বাইরে যাওয়া, তো রাস্তাটা কারা দেখাই দিছে ভাই? আপনারা দেখাই দিছেন। কিভাবে যে যার উপরে ক্ষোভ তাকে যদি না পান তার পরিবারের উপরে কিভাবে আক্রমণ করবেন। এই যে একটা মাস্টার মাইন্ড আপনি সমন্বয়ক, তাই না, জামালপুরের, তো মানে আপনি এগুলো তো আপনি দেখাই দিছেন ভাই, আপনারা দেখাই দিছেন। তো এখন তো আপনাদের সেই মনে করেন কি বলে, যেভাবে আপনারা প্রতিশোধ নেন, যেভাবে আপনারা ই করছেন, মব জাস্টিস করছেন, গণহত্যা করছেন পুলিশের উপরে, আওয়ামী লীগ সাধারণ জনগণের উপরে, তাদের পরিবার প্রিয়জনের উপরে, তো এখন তো আপনাদের উপর হবেই। আর আপনি কি বললেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ যে আপনি করবেন ভাই, এখন কি বলবো শুনেন, একটা কথা বলি, আপনার জন্মদাতা পিতা আপনাকে জন্ম দিছে, কেমন? এখন আপনি বলতেছেন যে মা আমার বাপের চেহারাটা না ভাল লাগে না, আমার বাপের চেহারাটা ভাল লাগে না, আমার এই বাপটাকে সরাই দেই, তো আমি আরেকটা বাপ নিয়ে আসি, হ্যাঁ, যাকে আমার ভাল লাগে আমি আরেকটা বাপ নিয়ে আসা তোমার সামনে দাঁড়া করাই দিই। সরি গাইস, এভাবে কেন বললাম? That means আমি এই গুরুত্বটা বোঝাচ্ছি যে ভাই আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কি ছোট কোনো দল বলেন তো? এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ? এই আওয়ামী লীগের ইতিহাস জানেন? জেনে বুঝে তারপর কথা বলবেন। এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভাষা আন্দোলনগণ, মানে A to Z ভাই, এগুলো বললেই 10 মিনিট পার হয়ে যাবে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগের এখন পর্যন্ত প্রায় 50 থেকে 60% ভোটের বা সমর্থকের অধিকারী। এই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন? এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। তাহলে এই দল যদি নিষিদ্ধ করতে চান, সাথে সাথে এই যে ধরেন 50% ধরেন, 50% মানুষকেও নিষিদ্ধ করতে হবে সাথে সাথে। তাদেরকে কি করবেন? নাগরিকত্ব বাদ করে দিবেন? নাগরিকত্ব তাহলে বাদ করে দেন, তাহলে মেনে নিব যে আওয়ামী লীগ নিষিদ্ধ, ওকে ফাইন, কেমন? শোনেন, কথায় আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, হয় কি না? আপনি ইট মারছে, এখন তো পাটকেল তো খেতেই হবে। আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন, তাই না, আয়নার সামনে আপনি যদি সুন্দর একটা হাসি দেন, অপোজিট সাইড থেকে সেটাই আসবে। আর আপনি যদি জুতা দেখান, আপনাকেও জুতা দেখাবে। আপনারা যেই পথ বা মাস্টার মাইন্ড অবলম্বন করছেন, পুনরায় আওয়ামী লীগ সেই অবলম্বনই করতেছে। সামনে আপনাদের দিন আরো ভয়ঙ্কর হবে। আর আপনারা গণহত্যা করে পুলিশকে গণহত্যা করছেন, আওয়ামী লীগের সাধারণ জনগণকে আপনারা গণহত্যা করছেন, থানা লুটপাট করছেন, ভাঙচুর করছেন, ঘরবাড়ি লুটপাট করছেন, সমস্ত কিছু লুটপাট করে এখন আপনারা নাকি সেই পুলিশের কাছে বিচার চাচ্ছেন।
দর্শক, আওয়ামী লীগকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। নতুন আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ মে জুন মাসে কয়েক লক্ষ মানুষের জমায়েত করতে চলেছে, তেমনভাবেই নাকি আওয়ামী লীগ তাদের প্রস্তুতি নিচ্ছে এবং বিদেশে অবস্থানরত অনেকেই ফিরে আসার পরিকল্পনা করছেন। তেমন কিছু অডিও, তেমন কিছু আলাপ আলোচনা সাম্প্রতিক সময়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। এদিকে আরাকান আর্মি নিয়ে সরকার বড় বিপদে পড়েছে। আরাকান আর্মির সঙ্গে যুক্তরাষ্ট্রের রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশকে নিয়ে, সেটা যেমন বড় বিপদ তৈরি করেছে, তেমনি ভারতের সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক ভালো, সেটিও একটা বড় বিপদ তৈরি করবে। সব আওয়ামী লীগ কি ফিরে আসার পরিকল্পনা করছে, সেরকম আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে মে জুন মাসে আওয়ামী লীগ 10-15 লাখ মানুষের একটা শোডাউন করার চিন্তা করছে। এই চিন্তা যখন করছে তারা, তখন আমরা দেখলাম যে বিএনপি 1 মে দিবসে ঢাকায় মহাসমাবেশের আয়োজন করেছে। অন্যদিকে হেফাজত ইসলাম মের 3 তারিখে মতিঝিলে মহাসমাবেশের আয়োজন করেছে। ইসলামী আন্দোলন ঢাকায় নারীদের যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশন বাতিল না করলে তারা মহাসমাবেশের আয়োজন করেছে। সব মিলিয়ে মে জুন মাসটা বোধহয় রাজনীতির মাঠ অনেক বেশি উত্তপ্ত থাকার সময় বলেই মনে হচ্ছে। আওয়ামী লীগকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার কিছু অডিও বার্তা আলোচনা হচ্ছে চতুর্দিকে। তিনি বলেছেন যে দেশের বাইরে থেকে অন্তত 1000 নেতাকর্মী দেশে ফিরবে এবং দেশে ফিরে যদি তার মধ্যে 200 জন অ্যারেস্টও হয় তাও স্টকে থাকবে 800 জন। সেই 800 জনই মূল ভূমিকা পালন করবে আগামীতে শোডাউন আন্দোলন এগুলোকে তীব্র করার জন্য। তারা নাকি প্রস্তুতি নিচ্ছে আগামী মে জুনে অন্তত 15 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর বিভিন্ন রকমের বড় শোডাউন দেয়ার। এরই মাঝে গতকালকে আমরা অটোরিকশা চালকদের একটি আন্দোলন দেখলাম গুলশান বনানী এলাকায়। সেখানে অটোরিকশা চালকদের এই কর্মকাণ্ড দেখে অনেকেই বলছেন যে অটোরিকশা চালকরা আওয়ামী লীগ হয়ে ফিরে এসেছে। যেখানে যা কিছু হচ্ছে সেখানে সেটাকেই আওয়ামীকরণ করে এক ধরনের সংজ্ঞায়িত করার ব্যাপার তো আমাদের সমাজে অলরেডি প্রতিষ্ঠিত হয়েই গেছে। এখন আওয়ামী লীগ কিভাবে ফিরবে, আওয়ামী লীগ যে ফেরার চেষ্টা করছে সেই ফেরার চেষ্টা সফল হবে কিনা, জাহাঙ্গীর আলমের সেই বার্তা সফল হবে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে তলে তলে আওয়ামী লীগ যে সত্যি সত্যিই ফেরার চেষ্টা করছে, ফেরার প্রস্তুতি নিচ্ছে, সেটা বিভিন্ন দিকের আলাপ আলোচনা একটা ইঙ্গিত দেয়। সব মিলিয়ে ধরেই নেওয়া যায় যে মে জুন মাস রাজনৈতিক মাঠটা, বাংলাদেশের রাজনৈতিক মাঠটা অনেক বেশি উত্তপ্ত থাকবে। আওয়ামী লীগের এই ফেরার কথা যখন আলোচিত হচ্ছে তখন আজকে এই ভিডিও যখন করছি কিছুক্ষণ আগেই খবর এসেছে আওয়ামী লীগের তিনজন বিভিন্ন পদের নেতাকে ঢাকা, কেরানীগঞ্জ এই অঞ্চলের নেতাকে, ঢাকার দুইজন, কেরানীগঞ্জের একজন অ্যারেস্ট করেছে পুলিশ। পুলিশ আওয়ামী লীগের কর্মীদের অ্যারেস্ট করতে আদা জল খেয়ে নেমেছে। আমরা দেখেছি যে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় 17,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এটা একটা বিপুল সংখ্যক নেতাকর্মী। আওয়ামী লীগ ফেরার যখন ইঙ্গিত দিচ্ছে, ফেরার সুর তুলছে, তখন ঝটিকা মিছিল করছে, শোডাউন বাড়ছে, মিছিলে লোক সংখ্যা বাড়ছে। এটা নিয়ে সরকারও বেশ চিন্তার মধ্যে পড়েছে। চিন্তার মধ্যে পড়েছে বলেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই আইন বিবর্জিত ঘোষণা দিতে হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল ঠেকাও, ঠেকাতে না পারলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এরকম কর্মকাণ্ড যখন চলছে তখন সরকারের আর একদিকে একটা টেনশনের, মহা টেনশনের কারণ হয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মির সদস্যদের আমরা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে জলকেলি খেলা খেলতে দেখেছি, মঞ্চে ব্যানারে তাদের নাম দেখেছি। আরাকান আর্মির আয়োজনে সেই জলকেলি উৎসব হয়েছে, তারা সশস্ত্র অবস্থায় এই উৎসবে অংশগ্রহণ করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আরাকান আর্মির অনেকে বাংলাদেশে বিয়েও করেছে। তো বিয়ে করেছে তো কী হয়েছে, আপনার তো দায়িত্ব সেগুলো ঠেকানোর, আপনি ঠেকাতে পারছেন না, না পেরে আবার অযথা অপ্রাসঙ্গিক মন্তব্য করছেন, সেটাও তো একটা বিরক্তিকর ব্যাপার জনগণের জন্য। সরকার যখন এই ব্যাপারগুলো নিয়ে একটু চিন্তিত, তখন নতুন চিন্তা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে শোনা যাচ্ছে নতুন চাপ এসেছে, যুক্তরাষ্ট্র থেকে চাপ এসেছে মায়ানমারে সামরিক সহযোগিতা দেওয়ার জন্য। মায়ানমারে যদি সামরিক সহযোগিতা দিতে হয় এবং যুক্তরাষ্ট্রের এই কথা যদি সরকার মেনে নেয়, তাহলে সেটা বড় ধরনের বিপদ আনবে সরকারের জন্য। সরকার যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কি শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেই অফার যেগুলো শোনা যাচ্ছে সেটা মেনে নেবে?
দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এরই মধ্যে আওয়ামী লীগ রাজপথে নেমে গেছে, ছাত্রলীগ কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং সমন্বয়কদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করতেছে, প্রধান সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে হামলা চালাচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ আবারও রাজপথে ফিরে এলো। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় যাওয়ার জন্য যত যা করা দরকার শেখ হাসিনা তাই প্ল্যান করতেছে। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে সতর্ক করেছেন এবং আওয়ামী লীগকে সমর্থন করতেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।